Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 7 নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। দেখো, তোমাদের ক্লাস 5-এ 7 নম্বর পেজের স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি এই যে পেজটা রয়েছে, এই পেজে যতগুলো অঙ্ক রয়েছে সব অঙ্কগুলো কিন্তু আমি আজকে সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে দেখো, স্থানীয় মানে বিস্তার করি। তাহলে আমাকে প্রথমে জানতে হবে এই যে অঙ্কগুলো রয়েছে তার স্থানীয় মান কোনটা আর প্রকৃত মান কোনটা। তাহলে আমি তোমাদের প্রথমে হচ্ছে একটি সংখ্যা নিয়ে স্থানীয় মান ও প্রকৃত মান বোঝানোর চেষ্টা করছি। তাহলে তোমার যে কোনো আমরা একটা সংখ্যা নিলাম, ধরো এখানে আমরা লিখে দিচ্ছি একক, তারপরে দশক, তারপরে শতক, তারপরে হচ্ছে হাজার। যে কোনো আমাদের নিজের ইচ্ছা মতো সংখ্যা আমি নিয়ে নিলাম 4 2 6 5। এই যে সংখ্যাটা নিলাম এর হচ্ছে দুটো আমাদের মান পাওয়া যায়। যদি আমরা এই সংখ্যাটা ধরি, এর দুটো মান থাকে, একটা হচ্ছে প্রকৃত মান, একটা হচ্ছে স্থানীয় মান। এই যে সংখ্যাটা রয়েছে 6, এটারও দুটো মান থাকে, একটা হচ্ছে প্রকৃত মান, একটা হচ্ছে স্থানীয় মান। তাহলে প্রকৃত মান কি? যে কোনো সংখ্যার যেটা আমাদের দেওয়া থাকবে সেটা হচ্ছে আমাদের প্রকৃত মান। আর স্থানীয় মান হচ্ছে সংখ্যাটি যে জায়গায় অবস্থান করছে তার উপর নির্ভর করে যে মান সেটা হচ্ছে স্থানীয় মান। এই যে 6টা আমরা যদি ধরি, এই 6-এর প্রকৃত মান কিন্তু আমাদের 6। তাহলে এখানে সংখ্যাটা কি পেলাম? 4 2 6 5। এটা যদি প্রকৃত মান বলি, এই যে সংখ্যাটা 4-এর প্রকৃত মান, 4-এর প্রকৃত মান, প্রকৃত মান মানে হচ্ছে যেটা আমার দেওয়া থাকবে সেটাই কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে 4-এর প্রকৃত মান কি হবে? 4। এবার তারপর কি রয়েছে? 2। 2 এর প্রকৃত মান, তাহলে প্রকৃত মান হচ্ছে যেটা দেওয়া থাকবে, 2 রয়েছে তাহলে 2। তারপর কত রয়েছে? 6। 6 এর প্রকৃত মানও কি হয়ে যাবে আমাদের? 6 হবে। 6 এর প্রকৃত মান সমান হচ্ছে 6। তারপর কত রয়েছে দেখো? 5। তাহলে 5 এর প্রকৃত মান সমান হচ্ছে 5। তাহলে প্রকৃত মানটা আমাদের বোঝা গেল। এবার স্থানীয় মানটা কি জিনিস তা দেখো। স্থানীয় মান হচ্ছে কোনো একটি সংখ্যা যে জায়গায় অবস্থান করছে তার উপর ভিত্তি করে যে মান সেটা হচ্ছে স্থানীয় মান। এখানে দেখো আমরা একক মানে কি জানি? 1। দশক মানে কি জানি আমরা? দেখো এককের পরে দশক, দশক মানে হচ্ছে 10, শতক মানে কত? 100, আর হাজার মানে কত? 1000। তাহলে দেখো একক মানে আমাদের 1 হয়, দশক মানে 10 বোঝায়, শতক মানে আমাদের কত বোঝায়? 100 বোঝায়, আর হাজার মানে আমাদের 1000 বোঝায়। তাহলে যখন আমরা স্থানীয় মান বের করব, যে সংখ্যাটা থাকবে তার যে জায়গায় অবস্থান করছে তার উপর ভিত্তি করে গুণ হবে। এখানে দেখো 5 রয়েছে, 5 কোন ঘরে রয়েছে? এখানে এককের ঘরে। আর একক মানে আমি কি জানি? 1। তাহলে যে সংখ্যাটা থাকবে তার এই যে স্থানীয় মান যেটা আমি মাথায় লিখলাম তত দিয়ে গুণ হবে। তাহলে 5 গুণিত উপরে কত রয়েছে? 1। তাহলে 5-এর স্থানীয় মান কত হবে আমাদের? 5 হবে। যদি আমরা 6 ধরি, 6-এর স্থানীয় মান কত হবে? দেখো এখানে আমাদের 6 বসবে, কত দিয়ে গুণ হবে? উপরে আমি যেটা লিখেছি দশকের ঘরে রয়েছে, 6টা আমার কোন ঘরে রয়েছে? দশকের ঘরে।
দশক মানে হচ্ছে 10, তাহলে 6-এর সঙ্গে 10 দিয়ে গুণ হবে, তাহলে 6 দশক কত হবে 60, 5 একে 5। এখানে 2, 2 গুণিত কত হবে দেখো, 2 কত ঘরে রয়েছে একক দশক শতক, শতক মানে আমাদের কত 100, তাহলে 100 দিয়ে গুণ হবে 100, তাহলে 2 গুণিত 100 সমান হচ্ছে 200। তারপর কত রয়েছে দেখো 4, 4 কি রয়েছে একক দশক শতক হাজার, হাজার মানে কি জানি আমরা এখানে 1000, তাহলে 4কে হচ্ছে 1000 দিয়ে আমাদের গুণ হয়ে যাবে, 4 গুণিত 1000 সমান হচ্ছে 4000। এটাই কিন্তু হয়ে যাবে। এটা একটা নিয়ম, আমি তোমাদের আরেকটা নিয়ম শিখিয়ে দেবো যেটা অনেকটা সহজ হয়ে যাবে, এটা তোমাদের প্রথমে বোঝার চেষ্টা করতে হবে। তাহলে এখানে কত রয়েছে দেখো 4 2 6 আর 5। তাহলে আমরা যদি প্রথমে 4-এর স্থানীয় মান বের করি, তাহলে দেখো 4-এর স্থানীয় মান, 4-এর স্থানীয় মান 4 কোন ঘরে রয়েছে দেখো একক দশক শতক হাজার। তাহলে আমরা কি লিখলাম দেখো হাজার মানে হচ্ছে 1000 দ্বিগুণ, তাহলে আমরা 4 গুণিত 1000 সমান কত পেয়েছি 4000। তারপরে 2-এর স্থানীয় মান, 2-এর আমি এখানে ডট ডট দিয়ে যাচ্ছি, 2-এর স্থানীয় মান, তাহলে 2-এর কোন ঘরে রয়েছে একক দশক শতক, শতক মানে কত 100 দ্বিগুণ, তাহলে 2 গুণিত 100 সমান হচ্ছে 200। তারপর কত এই 6-এর স্থানীয় মান, 6-এর স্থানীয় মান হচ্ছে একক দশক, দশক মানে কত রয়েছে দেখো 10 দিয়ে গুণ, তাহলে 6 গুণিত 10 সমান হচ্ছে 60। 5 রয়েছে কি এককের ঘরে, একক মানে কত 1, 5-এর স্থানীয় মান, তাহলে 5 গুণিত একক মানে কি বললাম যে 1 দিয়ে গুণ হবে, তাহলে 5 গুণিত 1 সমান হচ্ছে 5। তাহলে এটাকে আমরা যদি যোগ করে দিই তাহলে কিন্তু এই সংখ্যাটা আমরা পেয়ে যাবো, যদি আমরা এটা ঠিক করে বসাই তাহলে। তাহলে দেখো আমাদের স্থানীয় মানগুলো কিন্তু চলে আসলো। এটা আর একটা সহজ নিয়ম আছে যেটা তোমরা এটার দিকে লক্ষ্য করো। এখানে কি বলছে তোমাকে বললো 4-এর স্থানীয় মান, এখানে 4 আমি বসিয়ে দেবো, 4-এর যখন স্থানীয় মান বলবে 4 বসিয়ে দেবো, ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে ততগুলো শূন্য বসিয়ে দেবো। কটা সংখ্যা রয়েছে দেখো, এই একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে আমি তিনটে শূন্য বসিয়ে দেবো। তাহলে 4-এর স্থানীয় মান কত আসলো 4000। যদি 2-এর স্থানীয় মান বলে তাহলে আমরা 2 বসাবো। এই 2 যেখান থেকে শুরু হলো তার ডান দিকে কটা সংখ্যা রয়েছে দেখো একটা দুটো, তাহলে দুটো আমি শূন্য বসিয়ে দেবো। যখন আমাকে এই 6-এর স্থানীয় মান বের করবে, এখানে দেখো 6 আমি বসিয়ে দেবো। এবার 6-এর ডান দিকে, ডান দিক মানে কোন দিক, এই দিকটা আমাদের ডান দিক, তাহলে এই দিকটা ডান দিক, 6-এর পরে ডান দিকে কটা সংখ্যা রয়েছে একটা, 5, তাহলে যতগুলো সংখ্যা রয়েছে ততগুলো আমি শূন্য বসাবো। তারপরে কত রয়েছে দেখো 5, তাহলে 5 আমি বসিয়ে দেবো। 5-এর ডান দিকে কি কোনো সংখ্যা রয়েছে, সংখ্যা নেই, তাহলে কোনো শূন্য বসবে না, এটাকে আমি যোগ করে দেবো, তাহলে কিন্তু আগের সংখ্যাটা বেড়ে যাবে। তাহলে এটা দেখো, এটা হচ্ছে তোমাদের শর্ট ট্রিক্স। এটা তোমরা নিয়ম হচ্ছে আমাদের এটা, যদি আমাদের শতকের ঘরে থাকে তাহলে 100 দ্বিগুণ হবে, দশকের ঘরে থাকলে 10 দ্বিগুণ হবে, হাজারের ঘরে থাকলে 1000 দ্বিগুণ হবে এবং এককের ঘরে থাকলে 1 দ্বিগুণ হবে। কিন্তু আমাদের শর্টকাট করার জন্য এটা কিন্তু আমরা মনে রাখবো, যেখানে থাকবে তার ডান দিকে যতগুলো সংখ্যা থাকবে আমরা ততগুলো শূন্য আমি বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এবার তোমাদের বইয়ের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর দিকে লক্ষ্য করো। এখানে 1 নম্বর কি বলা হয়েছে দেখো, এখানে কি এটা একক এটা দশক, এটা হচ্ছে শতক। 6-এর স্থানীয় মান, এখানে 6 কোথায় রয়েছে, 6 বসিয়ে দিয়েছে, 2 ডান দিকে কটা শূন্য সংখ্যা রয়েছে দেখো, এই 2 আর 7 দুটো সংখ্যা, দুটো শূন্য বসিয়ে গিয়েছে। তারপরে এই 2, এই 2-এর স্থানীয় মান কি দেখো, 2 আমার বসে গেল, ডান দিকে কটা সংখ্যা রয়েছে, একটা সংখ্যা, একটা শূন্য আমি বসিয়ে দিলাম। তারপরে 7-এর স্থানীয় মান 7 দেখো রয়েছে, 7-এর ডান দিকে কোনো সংখ্যা নেই, 7 আমার বসে গেল। যোগ যদি করে দিই তাহলে কত আসছে দেখো, 627 কিন্তু হয়ে যাচ্ছে। এবার যদি এটাকে করার চেষ্টা করে 8-এর স্থানীয় মান, 8 কোথায় রয়েছে দেখো, এখানে 8 যেটা রয়েছে 8 আমি বসিয়ে দেবো। ডান দিকে কতগুলো সংখ্যা রয়েছে 2, 9 আর 7, তাহলে দুটো সংখ্যা, দুটো আমি শূন্য বসিয়ে দিলাম। তারপরে দেখো 9, 9 কোনটা, এটা আমাদের মাঝেরটা 9, তাহলে 9 আমি বসিয়ে দেবো। এটা কোন ঘরে রয়েছে, একক দশক, যেহেতু দশকের ঘরে রয়েছে তাহলে আমি এখানেও দশকের ঘরেই শুরু করব। 9 আমি বসিয়ে দিলাম দশকের ঘরে, ডান দিকে কটা সংখ্যা রয়েছে একটা, আমি একটা শূন্য বসিয়ে দিলাম। তারপর কত রয়েছে দেখো 7, 7 কোন ঘরে রয়েছে, এককের ঘরে, আমিও এই এককের ঘরেই কিন্তু বসিয়ে দেবো। ডান দিকে কোনো সংখ্যা নেই, আমি বসালাম না। তাহলে এটাকে আমি যোগ করে দেবো, দেখো পরে 0 0 7 যোগ করে কত হবে 7, 9 আর 0 যোগ করলে 9, 8 এখানে নিচে কিছু নয়, তাহলে 8 আমার বসে গেল। এবার এটা দেখো কি বলছে, 9 দশক, 9 শতক, 9 শতক মানে কত, 9 একক দশক শতক যদি বসাও, 8 দশক 8 বসিয়ে দাও, আর হচ্ছে 6 একক 6 বসিয়ে দাও। এটাকে তাহলে দেখো আমাদের কি আসছে, এটাকে যদি আমরা এরকমভাবে লিখি তাহলে 986 আসছে। এবার এটাকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করি তাহলে অনেকটা সহজ হয়ে যাবে। দেখো 9-এর স্থানীয় মান কোথায় রয়েছে, 9 এখানে 10 শতকের ঘরে, তাহলে শতকের ঘরে 9 বসিয়ে দিলাম, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য বসিয়ে দিলাম। 8-এর স্থানীয় মান 8 রয়েছে দশকের ঘরে, তাহলে আমরা হচ্ছে দশকের ঘরে 8 লিখে দিলাম, ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে শূন্য আমি ততটা বসিয়ে দিলাম। এবার 6-এর স্থানীয় মান 6 কোথায় রয়েছে, এককের ঘরে, তাহলে আমি 6 আমি বসিয়ে দিলাম, ডান দিকে কোনো সংখ্যা নেই, শূন্য আমার বসতো না। এটাকে যদি যোগ করি 0 0 আর 6 যোগ করে কত হবে 6, 8 আর 0 যোগ করে 8 আর 9 আমার বসে গেল, তাহলে 986। এবার এটার দিকে লক্ষ্য করবে, এটার দিকে আমরা লক্ষ্য করবো কি রয়েছে 7625। তাহলে 7-এর স্থানীয় মান 7 কোথায় রয়েছে, এখানে একক দশক শতক হাজার, তাহলে হাজারের ঘরে 7 রয়েছে, তাহলে আমি হাজারের ঘরে 7টা বসিয়ে দিলাম, যে সংখ্যাটা রয়েছে বসিয়ে দিলাম। ডান দিকে তিনটে সংখ্যা রয়েছে, আমি তিনটে শূন্য বসিয়ে দিলাম। তারপরে কত রয়েছে দেখো 6, 6 কোথায় রয়েছে শতকের ঘরে, তাহলে এই শতক ঘরে আমি 6 বসিয়ে দিলাম। ডান দিকে দুটো সংখ্যা রয়েছে 2 আর 5, দুটো শূন্য বসিয়ে দিলাম। তারপরে দেখো 2 রয়েছে, 2 কোথায় রয়েছে দশকের ঘরে, তাহলে এই দশকের ঘরে আমি 2 বসিয়ে দিলাম এই লাইনে। ডান দিকে একটা সংখ্যা রয়েছে, একটা শূন্য বসে গেল। 5 রয়েছে এককের ঘরে, আমি 5টা বসিয়ে দিলাম, ডান দিকে কোনো সংখ্যা নেই, তাহলে আমি এটাকে যোগ করে দেবো। 0 0 0 আর 5 যোগ করলে 5, 2 0 আর 0 যোগ করলে 2, 6 আর 0 যোগ করলে 6, আর 7-এর নিচে কিছু নেই, 7 আমার বসে গেল। তাহলে দেখো এগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো 5 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে তোমরা লক্ষ্য করো যে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করি। এটা তোমাদের বুঝতে হবে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনগুলো, এটা তোমাকে জানতে হবে। তোমাকে যদি বলা হয় কোনো একটি সংখ্যার বৃহত্তম বলে যে কোনো অঙ্কের, তোমাকে এখানে কি বলা হয়েছে যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 4 অঙ্কের চার অঙ্কের প্রথমে কি রয়েছে? ক্ষুদ্রতম সংখ্যা, আর হচ্ছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। এটাকে আমাকে বের করতে হবে, তাদের স্থানীয় মানে বিস্তারও করতে হবে। তাহলে আমি প্রথমে হচ্ছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা প্রথমে জানার চেষ্টা করব। যখন আমাকে ক্ষুদ্রতম সংখ্যা বলবে, যে কোনো অঙ্কেরই হোক না কেন, এখানে কয় অঙ্কের বলা হচ্ছে? চার অঙ্কের। চার অঙ্কের মানে কি দেখো, চারটে আমার সংখ্যা থাকবে। এখানে দেখো এই যে সংখ্যাটা আমরা লিখেছি কয় অঙ্কে, দেখো এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, মোট চারটে সংখ্যা রয়েছে। দেখো কত, 4, 2, 6 আর 5। এতে কয়টি সংখ্যা রয়েছে? একটি, দুটি, তিনটে, চারটি। এটা আমাদের চার অঙ্কের সংখ্যা, এটা কিন্তু আমাদের চার অঙ্কের সংখ্যা, কিন্তু আমাকে বের করতে হবে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। যখন আমাকে ক্ষুদ্রতম বৃহত্তম বলবে তখন আমাদের কী হবে দেখো, যখন আমি ক্ষুদ্রতম বের করব, এখানে কয় অঙ্কের আছে? চার অঙ্কের। তাহলে এই যে চার অঙ্কের মধ্যে আমি একটা প্রথমকার যে সংখ্যাটা আমি এক বসাবো, তাহলে চার অঙ্কের যে সংখ্যাটা ছিল তার ভিতরে আমি একটা অঙ্ক বসিয়ে দিলাম, বাকি যে তিনটে সংখ্যা রয়েছে সেটা আমি শূন্য বসিয়ে দেবো। যখন ক্ষুদ্রতম সংখ্যা বলবে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তোমাকে যদি বলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, কয় অঙ্কের? পাঁচ অঙ্কের। পাঁচ অঙ্কের যখন আমাকে বলতো তখন আমরা কি করতাম দেখো, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যদি আমাকে বলতো তো আমি কি করতাম, একটা এক লিখতাম, তাহলে বাকি কটা পাঁচটা অঙ্কের ভিতরে আমার একটা অঙ্ক হয়ে গেল, বাকি চারটে থাকলো, চারটে অঙ্ক থাকলো, চারটে আমি শূন্য বসিয়ে দিতাম। যেহেতু চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলা হয়েছে তাহলে আমি এখানে বসিয়ে দিলাম একটা এক, তিনটে শূন্য। এটাই কিন্তু আমাদের নিয়ম। যদি আমাকে সাত অঙ্কের বলা হয় তখনও কিন্তু আমি একটা এক বসাবো, তাহলে ছটা থাকবে, ছটা আমি শূন্য বসিয়ে দেবো। তাহলে ক্ষুদ্রতম নিয়মটা আমার বেরিয়ে গেল। এবারে এই যে ক্ষুদ্রতম সংখ্যাটা আমাকে স্থানীয় মানে বিস্তার করতে হবে, তাহলে আমি এটাকে স্থানীয় মানে বিস্তার করে দেখাবো। প্রথমে দেখো একক, দশক, শতক, এটা হচ্ছে হাজার। তাহলে প্রথমে আমরা কি করবো দেখো, এই যে অঙ্কগুলো রয়েছে আমি এগুলোর মতন করে করার চেষ্টা করছি। তাহলে প্রথমে কি রয়েছে আমাদের এখানে এক রয়েছে, একের স্থানীয় মান, একের স্থানীয় মান। এখানে দেখো একক, দশক, শতক, হাজার। এক কোথায় রয়েছে দেখো, একক, দশক, শতক, হাজারের ঘরে রয়েছে, তাহলে আমি এখানে এক বসাবো। আর হচ্ছে বাকি যতগুলো সংখ্যা রয়েছে একটা দুটো তিনটে সংখ্যা আমি তিনটেতে শূন্য বসিয়ে দেবো। তারপরে একের পরে কত রয়েছে দেখো শূন্য, তাহলে শূন্য এর স্থানীয় মান। শূন্য কোন ঘরে রয়েছে দেখো শতকের ঘরে, তাহলে শতকের ঘরে আমি শূন্য বসাবো। বাকি যে সংখ্যাগুলো রয়েছে দুটো সংখ্যা, তার জন্য আমি শূন্য পাবো। তারপরে দেখো কি রয়েছে, আবার দশকের ঘরে শূন্য রয়েছে, তাহলে শূন্য এর স্থানীয় মান সমান কী হবে, শূন্য হচ্ছে দশকের ঘরে, তাহলে দশকের ঘরে আমি শূন্য বসাবো। ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে দশকের পরে একক শূন্য, তাহলে আমি শূন্য বসিয়ে দিলাম। তারপরে এককের ঘরে যেটা রয়েছে সেটা শূন্য রয়েছে, তাহলে এটারও শূন্য এর স্থানীয় মান।
0 এর স্থানীয় মান। এবার আমি এককের ঘরটা নিচ্ছি, এককের ঘরে আমি 0 বসিয়ে দিলাম। তাহলে এটাকে আমি কী করবো, যোগ করে দেবো। 4টে 0 তোমার 0, আবার 0 0 যোগ করলে 0 0 0 0, এখানে 1 রয়েছে 1। তাহলে 4 অঙ্কের স্থানীয় মান যেটা দেখো, এখানে যখন আমি স্থানীয় মান বের করব, এই যে মান যেটা পাবো সেটার সঙ্গে উপরের যেটা আমার দেওয়া থাকবে সেটা আমাদের সমান একই হয়ে যাবে। তাহলে দেখো এখানে 1000 হলো, এখানে 1000, এটা আমার স্থানীয় মানে বিস্তার হয়ে গেল। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা আমার বেরিয়ে গেল। এবার আমি হচ্ছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা বের করার চেষ্টা করব। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে দেখো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যখন আমাকে বলা হবে বৃহত্তম সংখ্যা যে কোনো অঙ্কের, এখানে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলা হয়েছে। দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, দেখো এক অঙ্কের সংখ্যা মানে 1 থেকে 9 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9 আর হচ্ছে 0। এগুলো দেখো সবগুলোতে একটা করে সংখ্যা রয়েছে। এই যে 1 থেকে আমি 9 0 সমেত 1 থেকে আমি 0টা যদি আমি প্রথমে দিই, 0 তারপরে 1, এখানে যদি আমরা দেখি তাহলে এক অঙ্কে তোমাকে বলা হলো বৃহত্তম সংখ্যা, এই যে সংখ্যাগুলো বলা হয়েছে বা লেখা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, 9। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমার কি এসছে, 9। যদি দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বলা হবে তাহলে দেখো 99, 98, তারপরে 99, তারপরে হচ্ছে কত 100। এখানে দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের কি এসছে 9। তো দুই অঙ্কের সংখ্যা দেখো, এটা আমাদের দুই অঙ্কের সংখ্যা, এটা দুই অঙ্কের সংখ্যা, এটা আমাদের তিন অঙ্কের সংখ্যা। তো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, দেখো 99। 99-এর পরে যখন আমি লিখতে যাবো তখন কি হয়ে যাবে আমাদের তিন অঙ্কের সংখ্যা, এই একটা সংখ্যা, একটা সংখ্যা, একটা সংখ্যা, এটা আমাদের হচ্ছে তিন অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে হচ্ছে আমার দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হচ্ছে দুটো 9। তোমাকে যদি বলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, তিনটে 9। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যখন বলবো আমাদের চারটে 9 হবে। অর্থাৎ বৃহত্তম সংখ্যা যখন আমাকে বলা হবে, যতগুলো অঙ্ক বলা হবে ততগুলো আমরা 9 লিখে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আমি কি করলাম, চারটে 9। এটা আমাদের কি ছিল একক, এটা দশক, এটা শতক, এটা হচ্ছে হাজার। এটাকে আমি এবার স্থানীয় মানে বিস্তার করব। প্রথমে হাজারের যে 9টা রয়েছে সেটাকে আমি স্থানীয় মানে বিস্তার করব। 9 এর স্থানীয় মান, দেখো একক, দশক, শতক, হাজার। আমি কোন 9টা নিয়েছি দেখো, প্রথমে যে 9 ছিল সেটাকে আমি নিয়েছি। এটা কোন ঘরে রয়েছে দেখো, হাজারের ঘরে, তাহলে হাজারের ঘরে আমি 9টা লিখে দিলাম। বাকি কতগুলো সংখ্যা রয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, তাহলে এই তিনটে ঘরে আমি 0 বসিয়ে দেবো। তারপরে আমি এই শতকের ঘরের 9টাকে আমি স্থানীয় মানে বিস্তার করব। তাহলে 9 এর স্থানীয় মান কি রয়েছে দেখো, 9 কোথায় রয়েছে, শতকের ঘরে, তাহলে আমি শতকের ঘরে 9টা আমি লিখবো, এই 9টা। আর বাকি যে দুটো ডান দিকের সংখ্যা রয়েছে তার জন্য আমি দুটো 0 পাবো। তারপরে দেখো দশকের ঘরে 9টাকে নেব আমি এবার, 9 এর স্থানীয় মান কি রয়েছে? দশকের ঘরে 9টা নিয়েছি, তাহলে আমি দশকের ঘরে 9 লিখবো। ডান দিকে কি রয়েছে? একটা সংখ্যা রয়েছে, আমি একটা শূন্য বসিয়ে দেবো। এবার হচ্ছে এককের ঘরে 9 এর স্থানীয় মান, 9 এর স্থানীয় মান আমি কোনটা নিচ্ছি দেখো, এবার এককের ঘরে, তাহলে আমি এককের ঘরে প্রথমে 9টা বসিয়ে দেবো। ডান দিকে কোনো সংখ্যা নেই, আমার আর শূন্য কিন্তু হলো না, এটাকে আমি যোগ করে দেবো। 0 0 0 আর 9 যোগ করলে 9 হবে, 0 0 আর 9 আবার 9, 0 আর 9 যোগ করলে 9, এই 9-এর সঙ্গে নিচে কিছু নেই, তাহলে 9 আমার হয়ে গেল। তাহলে 4টে 9। তাহলে স্থানীয় মানে বিস্তার করার পরে যেগুলো আমি যোগ পেলাম তাকে আমি যোগ করে দেখছি যে সংখ্যাটা আমার প্রথমে ছিল, দেখো এখানে কি ছিল 4টে 9, এখানেও কিন্তু আমাদের যোগ করার পরে 4টে 9 আসছে। এটাই কিন্তু আমাদের আসবে যদি আমাদের ঠিক অঙ্ক হয়, তাহলে কিন্তু এখানে যেটা থাকবে সেটা কিন্তু আমার নিচে স্থানীয় মানে বিস্তার করার পরেও কিন্তু নিচে যোগ করার পরে সেটাই কিন্তু চলে আসবে। তাহলে দেখো 5 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা 6-এর দাগের যে অঙ্কগুলি রয়েছে ক খ গ আর ঘ, সেই অঙ্কগুলি সমাধান করব। তার মধ্যে দেখো কয়ের যে অঙ্কটা রয়েছে সেটা আমাদের কিন্তু অলরেডি করে দেওয়া রয়েছে। কীভাবে করা রয়েছে দেখো, এদেরকে আমাদের কি স্থানীয় মানে বিস্তার করা হয়েছে, তারপরে কিন্তু আমাদের যোগ করা হয়েছে। তাহলে আমি তোমাদের ক্ষয়ের দাগের অঙ্কটা করাবো। দেখো কি রয়েছে 708 আর হচ্ছে 227, এগুলোকে আমাকে যোগ করব। 6-এর খ কয়ের দাগের যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু তোমরা একবার দেখে নেবে। কত রয়েছে 708 যোগ 227। আমরা কি করব দেখো, যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে আমরা হচ্ছে স্থানীয় মানে বিস্তার করব। এবার এখানে কি রয়েছে দেখো 7, আমি প্রথমে এটাকে স্থানীয় মানে বিস্তার করার চেষ্টা করব। এখানে একক দশক শতক, এই 7কে যদি আমি স্থানীয় মানে বিস্তার করি তাহলে কী হবে 7 হবে। ডান দিকে দুটো সংখ্যা রয়েছে তাহলে দুটো শূন্য হয়ে গেল। এবার মাঝে কি রয়েছে দেখো শূন্য, তোমরা এই শূন্যটা নিতেও পারো না নিতেও পারো। তাহলে শূন্য যদি আমরা নিই তাহলে এই শূন্য বসবে, আর এই যে দুটো একটা সংখ্যা রয়েছে তার জন্য আমি একটা শূন্য পাবো। যদি তোমরা নাও তাহলে আমাদের কী হবে, এই শূন্য জায়গায় এখানে কি ছিল 7 ছিল, আমি 7 বসিয়ে দিয়েছি, ডান দিকে দুটো সংখ্যা ছিল দুটো শূন্য। এবার আমি এটাকে যখন শূন্যটা নিচ্ছি শূন্য বসছে, ডান দিকে একটা সংখ্যা রয়েছে তার জন্য আমি একটা শূন্য পাচ্ছি, প্লাস এখানে কি রয়েছে, এখানে শেষের ঘরে 8 রয়েছে, ডান দিকে কোনো সংখ্যা নেই, আমার 8ই থেকে গেল, প্লাস। তবে এখানে যদি তোমরা শূন্য না নিতে তাও কিন্তু হয়ে যেত। এখানে দেখো, এখানে আমি একক দশক শতক এই দুইটাকে নিব, প্রথমে প্রথম দিক থেকে ভাঙবো, 2 আমি 2 বসিয়ে দেবো, ডান দিকে যতগুলো সংখ্যা আমি শূন্য বসিয়ে দেবো, প্লাস এই দুটো হয়ে গেল। তারপরের যেটা রয়েছে কি আবার 2 রয়েছে, 2 বসিয়ে দেবো, ডান দিকে কতগুলো সংখ্যা রয়েছে একটা, এবার একটা শূন্য বসাবো, প্লাস এবার হচ্ছে শেষেরটা 7 বসাবো, ডান দিকে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য আমার বসলো না। এবার আমরা কি করবো দেখো, যেখানে তিনটে সংখ্যা রয়েছে সেটাকে আমি যোগ করব, তারপরে দুটো সংখ্যা রয়েছে সেগুলোকে একসাথে করব, যেগুলো একটা সংখ্যা রয়েছে সেখানে আমি একসাথে করব। যদি আমাদের তিনটে না থাকে চারটে করে থাকে, তাহলে এখানে চারটে সংখ্যা, এদিকে যদি আর একটা চারটে সংখ্যা থাকে সে দুটোকে যোগ করব, তারপরে তিনটে সংখ্যা তিনটে সংখ্যা যোগ করব। যদি তিনটে না থাকে দুটো থাকে, তাহলে দুটো করে সংখ্যা থাকে, তাহলে এই দুটো সংখ্যার সঙ্গে এই দুটো সংখ্যা যোগ করব, তারপরে একটা যেটা থাকবে সেটাকে আমি যোগ করব। তাহলে এই 700-র সঙ্গে আমি এই 200 আমি যোগ করে দেবো, 700 যুক্ত 200। এগুলোকে আমরা কি করছি দেখো ঘর করে দিচ্ছি বোঝার সুবিধার জন্য, যুক্ত। এগুলোকে তোমরা চাইলে এগুলোকে কি করতে পারো, এরকম করে বক্স তোমরা করে দিতে পারো। দেখো তোমাদের বইয়ে কিন্তু বক্স করে দেওয়া রয়েছে, তোমরাও বক্স করে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরকম আমরা বক্স করে ঘিরে দিলাম, এটাও রয়েছে বক্স, তাহলে এটাকেও করে দাও। দেখো আমি এই 700 আর এই 200 নিয়ে নিয়েছি। এবার কি থাকলো, তিনটে করে সংখ্যা নিয়ে নিয়েছি। এবার দুটো করে সংখ্যা কি 0 0, আর এদিকে দুটো সংখ্যা কি রয়েছে 2 আর 0, এটাকে তোমরা যোগ করে দাও, ঘিরে দিলাম। প্লাস এবার একটা করে সংখ্যা দেখো এখানে 8 রয়েছে, এখানে 7 রয়েছে, একটা সংখ্যা 8 বসিয়ে দিলাম, যুক্ত এই 7, এটাকেও আমি বসিয়ে দিলাম। এবার এগুলোকে যোগ করবো, দেখো 700 আর 200 কত হচ্ছে 900, যোগ হয়ে গেল। এবারে 0 আর 20, তোমার 0 আর 20 যদি তোমরা যোগ করে তাহলে কত হবে 20 হবে। তোমার কাছে দেখা যাচ্ছে 20 টাকা আছে, তোমার বন্ধুর কাছে 1 টাকাও নেই, তাহলে তোমাদের দুজনের কাছে কত টাকা রয়েছে 20 টাকা রয়েছে, যুক্ত 20 যোগ এই 8টার সাথে যদি যোগ করে তাহলে আমাদের কত আসবে দেখো 15। তোমরা এই অঙ্কগুলোকে যদি বড় করে করতে চাও তাহলে কিন্তু অনেক বড় হবে। তোমরা এবার এটাকে যদি ভাঙো তাহলে কী হবে দেখো 900, তোমরা যদি ডাইরেক্ট যোগ করে দাও 920 30 35, যদি তোমরা এক লাইন বেশি করো যুক্ত 20 আমার থাকলো, এটাকে যদি করো দেখো 15কে আমার ভাগলে কত হবে 10 যোগ 5, তাহলে দেখো এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা, এই দুটো আমার যোগ হয়ে যাবে, তাহলে 900 আমার থেকে গেল তিনটে সংখ্যা, কিন্তু দুটো সংখ্যা আমি পেয়ে গেলাম কি 20 যোগ 10, যোগ কত রয়েছে দেখো 5। এবার হচ্ছে 900 যোগ 20 আর 10 কত 30 যোগ 5, তাহলে 900 আর 30, 930 আর 5 কত আসছে দেখো 935। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। উত্তর কত আসছে দেখো 935। এরপর আমরা দেখে নেব গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো 815 যুক্ত 320। এটাকে যদি আমরা বিস্তার করি তাহলে কত আসছে দেখো এখানে 8 রয়েছে, প্রথমে 8 বসিয়ে দিলাম, দুটো সংখ্যা দুটো শূন্য, প্লাস 1 রয়েছে 1 বসিয়ে দিলাম, একটা সংখ্যা একটা শূন্য, প্লাস তারপর কত রয়েছে 5, 5 বসিয়ে দিলাম, সংখ্যা নেই, 5 আমার থেকে গেল, প্লাস এটাকে ভাঙবো এবার 3 রয়েছে প্রথমে, তাহলে 3 আমি লিখে দেবো, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য বসে গেল আমাদের, প্লাস এবার 2 রয়েছে 2 বসিয়ে দাও, তারপর ডান দিকে একটা সংখ্যা তার জন্য একটা শূন্য বসে গেল। এবার এই যে শূন্যটা নিয়েছিলাম আমি আগেরটা নিয়েছি, এবার তোমাদের না নিলেও চলবে, শূন্যকে যদি নাও তাহলে আমাদের কী হবে শূন্যই আসবে, দরকার নেই। তাহলে দেখো এখানে 800 আর 300কে আমরা এক জায়গায় করে নেব, 800 যোগ এই 300, তিনটে করে সংখ্যা রয়েছে এতে, তার জন্য আমি তিনটে সংখ্যা আমি একসাথে করে নিলাম। এখানে দেখো 20 আর 10টা, এখানে দুটো সংখ্যা এখানে দুটো সংখ্যা, তাহলে এই দুটোকে আমি একসাথে লিখবো, 10 যোগ 20, 5 দেখো 5-এ শুধু একটা সংখ্যা রয়েছে, 5টা আমি আলাদা লিখে দিলাম। তাহলে দেখো 800 আর 300 কত 1100 যুক্ত 20 আর 10-এ কত দেখো 30 যুক্ত এখানে কত রয়েছে 5, তাহলে 1100 আর 30 আর 5 কত হচ্ছে দেখো 1135। কত আসছে আমাদের 1135। ডাইরেক্ট যদি আমরা যোগ করে দিই তাহলে কত আসছে 1135। এটারও কিন্তু অ্যান্সার আমাদের চলে আসলো কত দেখো 1135 কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের গ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দিকে একবার লক্ষ্য করো। ঘ নম্বর অঙ্ক 4521 যুক্ত 2812। এবারেতে কী রয়েছে দেখো হাজারে রয়েছে, তার মানে আমরা যেটাতেই থাকুক না কেন আমরা কী করবো, প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো, ডান দিকে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য বসিয়ে দিলাম। 4 বসলাম, তিনটে সংখ্যা রয়েছে তিনটে আমি শূন্য বসিয়ে দিলাম, যুক্ত তারপরে যে সংখ্যা 5, 5 বসিয়ে দেবো, ডান দিকে 5-এর পরে ডান দিকে কী রয়েছে 2 আর 1 দুটো সংখ্যা রয়েছে, দুটো শূন্য প্লাস, তারপরে কী রয়েছে 2, 2 আমি বসিয়ে দিলাম, ডান দিকে একটা সংখ্যা তাহলে একটা শূন্য বসে গেল, মাঝে সব প্লাস রয়েছে যেহেতু তার জন্য প্লাস প্লাস হয়ে গেল। এবার একটা সংখ্যা রয়েছে 1, 1 বসে গেল, ডান দিকে সংখ্যা নেই আমার একই থেকে গেল প্লাস। এবার এটাকে ভাঙবো 2, ডান দিকে একটা দুটো তিনটে সংখ্যা রয়েছে তিনটে শূন্য আমার হয়ে গেল, প্লাস 8 রয়েছে, ডান দিকে দুটো সংখ্যা রয়েছে দুটো শূন্য আমি বসিয়ে দিলাম। তারপর কী রয়েছে দেখো 1, ডান দিকে একটা সংখ্যা তাহলে 1 আর 0 হয়ে গেল, প্লাস শুধু 2 রয়েছে শেষে একটা সংখ্যা রয়েছে তাহলে 2 আমার হয়ে গেল। এবার দেখো চারটে সংখ্যা যেখানে যেখানে রয়েছে সেগুলোকে আমি একসাথে করব। এখানে দেখো এটাতে চারটে সংখ্যা রয়েছে, এটাতে চারটে সংখ্যা, এই দুটোকে আমি এক জায়গায় করে নেবো। দেখো 4000 যুক্ত এই 2000, এই দুটোকে আমরা একসঙ্গে লিখে নিলাম। চারটে সংখ্যা তো হয়ে গেল, চারের আগে তারপরে কি রয়েছে দেখো চারের তিনটে সংখ্যা থাকবে, এবার চারের আগে কি রয়েছে 3, তাহলে 500-তে দেখো তিনটে সংখ্যা রয়েছে, 800-তে তিনটে সংখ্যা রয়েছে, তাহলে 500 যুক্ত আমরা 800 লিখে নিলাম একসঙ্গে। এ দুটোকে যদি আমরা যোগ করি তাহলে কত আসছে দেখো, আমাদের যোগ করার দরকার নেই, এখানে আমরা বক্স করে ঘিরে দেবো। প্লাস এবার দুটো সংখ্যা রয়েছে দেখো এখানে 20 রয়েছে এখানে 10 রয়েছে, তাহলে 20 যোগ 10 এটাকে আমরা প্লাস করে রেখে দিলাম। 1 রয়েছে এখানে 2 রয়েছে, একটা করে সংখ্যা, এবার 1 যোগ 2 হয়ে গেল। এবার দেখো 4000 আর 2 যদি 2000 যোগ করে দিলে কত হচ্ছে দেখো 6000 লিখে দিলাম। এ দুটোকে যদি যোগ করে 8 5 কত 1300, 8 5 কত 1300 যুক্ত 20 আর 10 কত 30 যোগ 2 আর 1 হচ্ছে কত 3। এবার এটা দেখো এটাতে চারটে সংখ্যা, এটাতে চারটে সংখ্যা, তাহলে আমি এটাকে আবার ভাঙা যাচ্ছি। তাহলে দেখো এটাকে কিন্তু আমাদের কি করতে পারি আমরা 1000 যুক্ত 300 করতে পারি 1300কে, কিংবা তোমরা ডাইরেক্ট যোগ করতে পারো, তাহলে 600 আমার থেকে গেল। এটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখো 1000 যুক্ত 300, তাহলে কত হচ্ছে দেখো 1300 আমাদের হয়ে গেল, 1300 ছিল, 1000 যুক্ত 300 সমান যোগ করলে কত হচ্ছে 1300, 1300 আমাদের হয়ে গেল প্লাস 30 প্লাস 3।
এই 6000 আর এই 1000 যোগ করে দাও, 6000 যুক্ত 1000 প্লাস আমাদের 300 থাকছে, প্লাস 30 থাকছে, প্লাস 3 থাকছে। 6000-এর আগে 1000 কত? 7000 প্লাস 300 প্লাস 30 প্লাস 3। এই সবগুলোকে যদি এবার আমরা যোগ করে দিই কত হচ্ছে দেখো, 7330 আর 3, 7333, কত হচ্ছে? 7333। তাহলে এই যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে কত? 7333। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 7 নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।